দৈনন্দিন জীবনের কাজগুলো খুব সহজ সরলভাবে করে নেওয়ার জন্যই কিন্তু আমি প্রতিদিন নিয়ে চলে আসি নতুন নতুন ধরনের kitchen tips and tricks. তো আজকেও আমি কতগুলো kitchen tips and tricks নিয়ে এসেছি। এগুলো ফলো করে যদি তোমরা তোমাদের কাজগুলো করো তাহলে খুবই কম সময়ে আর খুবই সহজ সরলভাবে তোমরা মানে কাজগুলো করে নিতে পারবে আর নিজেদের জন্য হলেও কিছুটা সময় বাঁচাতে পারবে। তো চলো পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রথম ট্রিক। রাতের বেঁচে যাওয়া রুটি আমরা অনেকেই কিন্তু শক্ত হয়ে যায় বলে ফেলে দিই, খাই না। কিন্তু রাতের রুটিকেও এইভাবে তোমরা সফট করে নিতে পারো, কোনো রকম গ্যাস না জ্বালিয়ে। গ্যাস এক্সট্রা খরচ করতে হবে না। এখানে আমি দেখছো ডালটা সিদ্ধ করছিলাম আমি প্রথম থেকে, আর তার উপরে একটা ঝাঁঝরি বসিয়ে দিয়েছি। আর ডালের বাষ্পে রুটিগুলো আমি উল্টে পাল্টে এইভাবে খুব ভালোভাবে সেঁকে নিচ্ছি। আর এটাতে দেখো একেবারে রুটি সফট হয়ে যাবে খুবই দ্রুত, আর কেউ দেখে বুঝতেও পারবে না যে এটা রাত্রের রুটি ছিল। দেখো আমার হাতের দিকে দেখলেই বুঝতে পারবে। তো এইভাবে কোনো কিছু নষ্ট না করে যদি তোমরা একটু বুদ্ধি খাটিয়ে কাজটা করে নাও তাহলে কিন্তু মানে কোনো জিনিসই আর নষ্ট হয়ে যাবে না। চলে আসছি পরবর্তী ট্রিকে। প্রতিদিনই আমরা এই স্কচ ব্রাইট দিয়েই থালা বাসন মেজে থাকি। থালা বাসন মেজে তো পরিষ্কার করে নিই, কিন্তু এই স্কচ ব্রাইটটাও যে একবার পরিষ্কার করতে হবে সেই দিকটা আমরা কিন্তু ভুলে যাই। তবে এটাও পরিষ্কার করা ততটাই জরুরি যতটা থালা বাসন, কারণ এর মধ্যে খাবারের কণাগুলো আটকে থাকে, যার ফলে ব্যাকটেরিয়া বাসা বাঁধে আর এটার জন্য আমরা অসুস্থও হয়ে যেতে পারি। তো এটা পরিষ্কার করার একটা খুব সহজ পদ্ধতি আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমি নিয়ে নিয়েছি গরম জল, আর গরম জলে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ আর সামান্য পরিমাণ ভিনিগার। আর এই স্কচ ব্রাইটটা এর মধ্যে আমি ভালোভাবে উল্টে পাল্টে ডিপ করে নিচ্ছি। জলটা যেহেতু গরম রয়েছে হাত দিতে খুব অসুবিধা হচ্ছে, তাই হালকা হালকা করেই আমি উল্টে নিচ্ছি। এইভাবে খুব ভালোভাবে উল্টে পাল্টে এর মধ্যে আমি প্রায় পাঁচ মিনিটের মতো ছেড়ে দেব, যাতে ভেতর থেকে সম্পূর্ণ ময়লাগুলো বেরিয়ে আসে বা ফুলে যায় জলে থেকে। চলে আসলাম পাঁচ মিনিট পরে। পাঁচ মিনিট পরে জলটাও একরকম ঠান্ডা হয়ে এসেছে। আর হাত দিয়ে আমি খুব ভালোভাবে এভাবে দেখো চিপে চিপে ভিতর থেকে ময়লাগুলো বার করে দিচ্ছি। জলের কালার দেখে তোমরা এতক্ষণে বুঝে গেছো যে ভিতরে কতটা ময়লা ছিল। এই ময়লাগুলো কিন্তু আমাদের পেটে যেত থালার সঙ্গে, বাসনের সঙ্গে, তাই তো? কিন্তু এইভাবে প্রতিদিন পরিষ্কার করা সম্ভব না হলেও অন্ততপক্ষে সাত দিনে একদিন যদি এইভাবে পরিষ্কার করে এটা রোদ্রে শুকিয়ে নাও তাহলে কিছুটা হলেও আমরা নিজেদেরকে ব্যাকটেরিয়া মুক্ত রাখতে পারবো। আজকের ট্রিকটি যদি ভালো লাগে অবশ্যই অ্যাপ্লাই করিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। শীতের দিনে নতুন পেঁয়াজ বাজারে চলে আসে, আর পেঁয়াজগুলো দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে, কিন্তু পেঁয়াজ তখনও ভেজা অবস্থায় থাকে, ভিতরে অনেক রস থাকে।
আর পেঁয়াজ তখন সস্তা হলেও পরে পেঁয়াজের দাম অনেক বেড়ে যায়। তাই আমরা সেই সময় পেঁয়াজ আমরা কিনে নিয়ে সারা বছর স্টোর করতে রাখতে চাই, কিন্তু থাকে কোথায়? পেঁয়াজ কিছুদিন পরে নষ্ট হয়ে যায়। তো আজকের ট্রিকটা যদি ফলো করো তাহলে পেঁয়াজ সারা বছর খুব ভালো থাকবে। পেঁয়াজ কিনে নিয়ে পেঁয়াজ যেখানেই রাখবে, পেঁয়াজের ভেতরে এইভাবে মাঝে মাঝে কাগজকে মুড়িয়ে নিয়ে ভরে দিতে হবে। তাহলে পেঁয়াজের ভিতরে যে ভেজা ভাব বা আর্দ্রতা থাকে সেটা কাগজে অ্যাবজর্ব করে নেবে এবং খুব সহজেই পেঁয়াজের ভেতরটা শুকিয়ে আসবে। পেঁয়াজের ভেতর যখন শুকিয়ে যাবে তখন পেঁয়াজ কিন্তু আর পচে যাবে না। এইভাবে তোমরা অনেক দিন পর্যন্ত পেঁয়াজ স্টোর করে রাখতে পারো। ট্রিকটি যদি ভালো লাগে অবশ্যই অ্যাপ্লাই করে দেখো আর বেশি বেশি করে শেয়ার করো। আর হ্যাঁ, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলে আসছি পরবর্তী ট্রিকে। আলু সেদ্ধ করার পরে আলুকে ছিলতে হয় এইভাবে, বিশেষ করে এই নতুন আলু ছিলা খুবই অসুবিধা। উপরের খোসাটা পাতলা থাকে, খুব সহজে খোসাটা উঠেও আসে না। একে ছিলো, তারপরে ম্যাশ করো, কত ঝামেলা। তার জন্য আজকে একটা ছোট্ট ট্রিক। এইভাবে ছাঁকনির উপরে যদি একটু আলুটা এইভাবে চেপে দিই তাহলে আলু ছিলতেও হবে না আর আলাদা করে ম্যাশ করতেও হবে না। দেখো কত সহজে উপরের ছিলকাটা উঠে গেল আর আলু নিচে কিন্তু ম্যাশ হয়ে পড়ে গেছে। আরও একটা আমি তোমাদের সুবিধার জন্য করে দেখাচ্ছি। এই যে দেখো, আলু নিলাম আর এর উপরে একটু চেপে দিলাম। ছাঁকনির উপরে চেপে দিলেই উপরের যে খোসা, সে খোসাটা ছাঁকনির উপরে থেকে যাবে আর ভেতরে আলুটা পড়ে যাবে। দেখো খোসা ফেলে দিলাম আর আলুটা দেখো এক্সট্রাভাবে আলু ম্যাশ করতেও হবে না, খুব সুন্দরভাবে আলু ম্যাশ করা হয়ে গেছে। এই ট্রিকটা হলো একেবারে শর্টকাট। যদি ভালো লাগে অবশ্যই অ্যাপ্লাই করিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। প্রতিদিনই আমাদের পেঁয়াজ কাটতে হয় রান্নাবান্নার জন্য। আর পেঁয়াজ কাটতে গিয়ে অনেকই সমস্যা হয়, চোখ দিয়ে জল আসে, এটা তো কমন ব্যাপার। তবে আজকের ট্রিকটা দেখলে এই সমস্যা আর হবে না। পেঁয়াজ যখনই কাটবে পেঁয়াজের পিছনের বোঁটাটা ছাড়িয়ে দিয়ে এই জলের মধ্যে পেঁয়াজকে ডিপ করে রেখে দেবে প্রায় পাঁচ মিনিট। পাঁচ মিনিট পরে এসে এইভাবে খোসাটা ছাড়িয়ে নিতে হবে। এইভাবে যদি তোমরা খোসাটা ছাড়াও তাহলে পেঁয়াজের যে খোসা সেটাও বাইরে চলে যাবে না উড়ে, কারণ জলের মধ্যে এভাবে রেখে দিতে হবে। আর পেঁয়াজ থেকে কোনো রকম ঝাঁঝালো গন্ধও বের হবে না, যার জন্য চোখে জলও আসবে না। চলে আসছি পরবর্তী ট্রিকে। পেঁয়াজ অনেক সময় চাকু দিয়ে কাটতে ঝিরিঝিরি করে খুব অসুবিধা হয়, বিশেষ করে যারা নতুন গৃহিণী তাদের পক্ষে হাতটা কেটে যাওয়ার সম্ভাবনা থেকেই যায়। তো তোমরা এইভাবে যে আলু ছিলার যে পিলার থাকে সেটা দিয়েও পেঁয়াজ খুব সুন্দরভাবে কেটে নিতে পারবে। দেখো আমি এইভাবে কেটে তোমাদের দেখাচ্ছি আর কতটা পেঁয়াজ একেবারে সরু সরু বা ঝিরিঝিরি করে কাটা হয়েছে আমি হাতে নিয়েও দেখাচ্ছি। এতটা সরু পেঁয়াজ হয়তো হাঁসা বটি বা চাকুতেও তোমরা কাটতে পারতে না।
এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য তোমাদের অশেষ ধন্যবাদ। আজ তাহলে এই পর্যন্ত, কাল আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।